দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ এপ্রিল শুক্রবার, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা দেখছি এখানে রফিকুল গরু সংগ্রহ করলেন। আহ, এটা হইল রে, হইল,
এই যাচ্ছি হোটেলে বসে।
এটা হইল, হইল, হ্যাঁ কত হইল? দুই শত। এটা এইমাত্র সংগ্রহ করলেন, এটা এইমাত্র সংগ্রহ করলেন উনআশি হাজার পাঁচশো। এখানে দেখছি আরও একটি এবং পাশে আরও একটি, প্রচুর ধুলা, ডাস্ট শুধুমাত্র। দর্শক, এটা কত দাম? কত এটা? আশি বলতেছে, দেন নাই? পঁচাশি চাচ্ছেন, আশি হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছেন। দেখুন দর্শক, পঁচাশি হাজার টাকা লাস্ট হলে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর। এটা কত ভাই? পঁচাশি দাম চাওয়া। কত বলতেছে? বাহাত্তর তিয়াত্তর। কত হলে ছাড়া যাবে এটা? আশি। আশি হাজার টাকা হলে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল জাতের এই সারটি। আমরা দেখবো দর্শক, আরো আমরা দেখছি এখানে একটি সত্তর ভাঙে দাম দিচ্ছেন। সত্তর ভাঙে বলতেছে নাকি? আপনি কত চাইছেন?
তিয়াত্তর তিয়াত্তর।
হ্যাঁ, তিয়াত্তর। তিয়াত্তর হাজার টাকা লাস্ট দাম চেয়েছেন আর সত্তর ভাঙে দাম দিচ্ছেন ক্রেতারা। দেখছি আমবাড়ী হাট থেকে সাইওয়াল ষাঁড় বাছুর কেনা বেচা।
গরু
আমরা এখানে দেখছি পাশাপাশি দুটি। এটা কি জোড়া নাকি? জোড়া জোড়া
সিঙ্গেল নিলে সিঙ্গেল
সিঙ্গেল। এটা কত?
পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর। কত বলতেছে ভাই?
সত্তর, একাত্তর।
সত্তর একাত্তর বলতেছে।
দাম তাহলে তো পঁচাশি চাওয়া যাবে,
দাম চাইলে পঁচাশি চাওয়া যাবে না? কত হলে ছাড়া যাবে এটা?
তিয়াত্তর হলে ছাড়া যাবে।
তিয়াত্তর। তিয়াত্তর হাজার টাকা দাম রাখলেন সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। সাইওয়াল জাতের ষাঁড় বাছুরের জন্য বিখ্যাত এই আমবাড়ী হাট। এটা কত? এটা চাওয়া পঁচাত্তর। কত বলতেছে? কত বলতেছে? বাষট্টি। কত হলে ছাড়া যাবে এটা? কত হলে ছাড়বেন? একাত্তর হাজার। এক লাখ পঁচিশ হলে বিক্রি করবেন এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। এখানেও দেখছি এক জোড়া।
কত ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, দশ হাজার ভাই।
জোড়াটা কত? এক লাখ দশ।
হ্যাঁ,
কত বলতেছে?
দুই হাজার, তিন হাজার,
দুই তিন। ছাড়বেন কত হইলে?
পাঁচ হাজার হলে স্যার।
পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ দাম রাখলেন এক জোড়া সাইওয়াল ষাঁড় বাছুর। এখানে সম্ভবত দাম দর চলছে। কত জোড়াটা?
হ্যাঁ,
জোড়াটা কত?
জোড়াটা পনেরো দাম ভাই।
ও চাওয়া পনেরো। কত কত বলতেছে? কত বলতেছে?
একশো পাঁচ,
একশো একশো পাঁচ বলে।
একশো পাঁচ।
কত হলে ছাড়া যাবে? সাড়ে আট। আট হাজার। এক লক্ষ আট হাজার টাকা দাম রাখলেন এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর আজ আমবাড়িহাটে। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। কত ভাই এটা? কত? ছিয়াত্তর। কত বলতেছে? সত্তর পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা লাস্ট দাম রাখলেন দর্শক। তো দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর।